ইদানিং সিমেন্টের কালার নিয়ে বেশ কিছু কনফিউশন দেখা যাচ্ছে। তা আমার মনে হয় বিষয়টি পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। আমার দীর্ঘ তিরিশ বছরের সিমেন্ট লাইনের অভিজ্ঞতায় এটুকু বলতে পারি, সিমেন্টের স্ট্রেংথ সিমেন্টের কালারের উপর কখনোই নির্ভর করে না। সাধারণত প্রাকৃতিকভাবে বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত র মেটেরিয়ালসের কারণেই সিমেন্টের কালার বা শেডের পার্থক্য দেখা দেয়। এই কারণে একই ফ্যাক্টরিতে উৎপাদিত বিভিন্ন ব্যাচের সিমেন্টের মধ্যে কালারের পার্থক্য থাকতেই পারে। তার মানে সিমেন্টের কোয়ালিটি কখনো এর কালারের উপরে নির্ভর করে না, বরং উৎপাদন প্রক্রিয়ায় কোন ধরনের র মেটেরিয়ালস ব্যবহৃত হয়েছে, কেমন ফাইননেস নিয়ন্ত্রণ করা হয়েছে এবং উৎপাদন প্রক্রিয়ায় কোন ধরনের কোয়ালিটি মেজার্স গ্রহণ করা হয়েছিল ইত্যাদির উপরে নির্ভরশীল। মূলত সিমেন্টের কালার হচ্ছে ধূসর বা হালকা বাদামি বর্ণের। আধুনিক সিমেন্ট উৎপাদন ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের পজোলানিক ম্যাটেরিয়াল যেমন স্ল্যাগ, ফ্লাই অ্যাশ ইত্যাদি প্রতিস্থাপনের মাধ্যমে হাই স্ট্রেংথ সিমেন্ট উৎপন্ন হয়ে থাকে। আন্তর্জাতিক মানদণ্ডে এই ধরনের সিমেন্ট ইকো ফ্রেন্ডলি সিমেন্ট বা লো কার্বন সিমেন্ট হিসাবে পরিচিত। তাই সিমেন্টের কালার কোনোভাবেই এর স্ট্রেংথ এবং কোয়ালিটির মাপকাঠি হতে পারে না। সুতরাং সিমেন্ট পছন্দের ক্ষেত্রে মোড়কে উল্লেখিত স্ট্রেংথের নিশ্চয়তা এবং এর ডিউরেবিলিটি বা স্থায়িত্বের বিবেচনায় নেওয়া যেতে পারে।